বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ছেলে মেয়ে একত্রে ইফতার করে, এ ব্যাপারে শরীয়তের বিধান জানাবেন। বোন ফারজানা আঞ্জুম, বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে হোক কিংবা কোনো ক্যান্টিনে হোক বা অন্য কোনো সাধারণ জায়গায় হোক, ছেলে এবং মেয়ে, নারী এবং পুরুষ একত্রে বসে যদি ইফতার করেন, তারা যদি গায়রে মাহরাম হয়ে থাকেন তাহলে সেটি একটি নাজায়েজ এবং গুনাহের কাজ। কারণ একত্রে একই টেবিলে চেয়ারে শেয়ার করে তারা বসে পাশাপাশি ইফতার যদি করেন তাহলে সেক্ষেত্রে শরীয়তের পর্দার বিধানকে তারা লঙ্ঘন করছেন। যেখানে নামাজের মতো ইবাদত করতে গিয়েও আল্লাহ রাব্বুল আলামিন নারীদের কাতারকে পুরুষদের কাতারের চাইতে ভিন্ন রাখতে বলেছেন, শেষের দিকে রাখতে বলেছেন, সেখানে আপনি যদি কোনো আয়োজনে কোনো ইফতার পার্টিতে একাকার করে ফেলেন তাহলে সন্দেহাতীতভাবে সেটি গুনাহের কথা। এখানে যারা আয়োজক হবেন, যারা এখানে সামিল হবেন তারা অবশ্যই গুনাহগার। তবে হ্যাঁ, আপনি নিজেকে যদি সেখান থেকে রক্ষা করে ওই আয়োজনের মধ্যে আপনি নিজেকে সেভ করে আলাদা করে ইফতার করে চলে আসেন তাহলে সেক্ষেত্রে আপনার জন্য সেটা নাজায়েজ না হতে পারে, কিন্তু আয়োজক এবং এই ঢলাঢলিকে যারা সাপোর্ট করেন, সমর্থন করেন বা যাদের সাথে সামিল হয়েছেন তারা অবশ্যই গুনাহগার হবে। কেন শরিয়াত পর্দার এই বিধানের কথা বলে, কেন আল্লাহ রাব্বুল আলামিন এই নির্দেশ দিয়েছেন আমাদেরকে, সেটা আমরা হাড়ে হাড়ে টের পাচ্ছি আমাদের সমাজে নানা অস্থিরতার যে সংবাদ আছে সেগুলোর মধ্য দিয়ে। বিধায় এই সমস্ত ক্ষেত্রে আমাদের সতর্ক থাকতে হবে এবং কোনোভাবেই তথাকথিত আধুনিকতার নামে, তথাকথিত মুক্তমনা হওয়ার নামে আমরা আল্লাহর সীমানা ছাড়াতে ছাড়ানোর যে আপনার দুঃসাহস সেটা আমরা করতে যাব না। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। এবং বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সহ অন্য যে কোনো জায়গায় যদি কোনো ইফতার আয়োজনে নারী পুরুষ একসাথে থাকেই তাহলে নারীদের জন্য আলাদা আয়োজন থাকবে, পুরুষদের জন্য আলাদা আয়োজন থাকবে। প্রয়োজনে তারা ভিন্ন কোনো হলরুমে থাকবেন, পুরুষ আরেকটা হলরুমে থাকবেন বা পার্টিশন থাকবে। যে কোনোভাবে পর্দা বিষয়টাকে নিশ্চিত করতে হবে। আর না হলে করছেন ইফতারের আয়োজন একটি ইবাদত, কিন্তু সেই ইবাদতটা যদি আপনি মন মতো করেন, আল্লাহর বিধানকে লঙ্ঘন করে করেন, তাহলে সেই ইবাদত ইবাদত হবে না, সেটা বরং গুনাহে পর্যবসিত হতে পারে। এরপরে আমেনা আফরোজ রিমু এআইডি থেকে আপনি লিখেছেন, আমার দাদি অতি বৃদ্ধ এবং অসুস্থ, তিনি রোজা রাখতে পারেন না, করণীয় কি? বোন আমেনা, আপনার দাদি যিনি অতি বৃদ্ধ এবং বয়সাধিক্যের কারণে তিনি রোজা রাখতে পারেন না এবং এরকম ব্যক্তি সুস্থ হয়ে আবার কখন রোজাগুলো রাখবেন সেই সম্ভাবনা একেবারেই ক্ষীণ, নেই বললেই চলে। এরকম ব্যক্তিদের জন্য শরিয়ার বিধান হলো ফিদিয়া দেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমে বলেছেন, ওয়াদাল্লাযীনা ইউতিকুনাহু ফিদিয়াতু তুআম মিসকিন, যারা সিয়াম রাখতে শারীরিকভাবে অপারগ তারা সিয়ামের পরিবর্তে ফিদিয়া দিয়ে দিবে। ফিদিয়া হলো যতগুলো রোজা তার ভাঙতি পড়বে সেই রোজাগুলোর বিপরীতে একজন করে মিসকিনকে খাদ্য দিবে। সেক্ষেত্রে একজন মিসকিন দুবেলা খেতে পারেন সেরকম ব্যবস্থা করে দিবেন এবং তিরিশটা রোজার জন্য তিরিশ জন মিসকিনকে দুবেলা খাবার দিয়ে দিবেন। শুধু যদি চাল কিনে দেন তাহলে সেক্ষেত্রে আমরা যে ফিতরা দিয়ে থাকি একটা রোজার জন্য একটা করে ফিতরা, তিরিশটা রোজার জন্য তিরিশটা ফিতরা সমপরিমাণ খাদ্য আপনি কোনো গরিবকে কিনে দিলেন। আনুমানিক দেড় কেজি করে চাল যদি আপনি প্রত্যেক রোজার জন্য দেন, তাহলে ত্রিশটা রোজার জন্য পঁয়তাল্লিশ কেজি করে চাল আপনি একটা ফ্যামিলিকে কিনে দিলেন অথবা কয়েকজনকে কিনে ভাগ করে দিলেন, তাতে ইনশাআল্লাহ বিদিনিল্লাহ আপনার দায় মুক্ত হয়ে যাবেন। উম্মে কুলসুম স্মৃতি আইডি থেকে আপনি লিখেছেন, উনিশে জুলাই আমার একমাত্র ছেলে গুলিবিদ্ধ হয়, বিশে জুলাই লাইফ সাপোর্টে শহীদ হয়, আমার ছেলের জন্য দোয়া চাই। বোন উম্মে কুলসুম স্মৃতি, আপনার ছেলের জন্য মন ভরে প্রাণ খুলে দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন তাকে শাহাদাতের মর্যাদা দান করুন, তার ভুল ত্রুটিকে আল্লাহ তাআলা মাফ করে দিন, আপনার আপনি সহ আপনার শোক সন্তপ্ত পরিবারকে আল্লাহ তাআলা সান্ত্বনা নসিব করুন। আমরা জুলুম, অনাচার এবং অন্যায়, অবিচার, অপশাসন, বৈষম্য এগুলো থেকে মুক্তি হতে চেয়েছি, মুক্ত হতে চেয়েছি গোটা দেশের মানুষ। যারা নিজেদের জীবনকে অকাতরে বিলিয়ে দিয়েছেন, যাদের জীবনের মূল্যের বিনিময়ে আমরা আমাদের সে চাওয়া পূরণ করতে পেরেছি, তাদের কাছে আজীবনের জন্য আমরা কৃতজ্ঞ। মনের গভীর থেকে দোয়া করছি আমি আপনার সন্তান সহ আরও যে সমস্ত মায়েদের বুক খালি হয়েছে, যাদের সন্তান হারা হয়েছেন, তাদের সবার সন্তানের জন্য আল্লাহ তাআলা তাদের সবাইকে জান্নাতে সুখী রাখুন, তাদের ভুল ত্রুটি আল্লাহ মাফ করে দিন এবং আমাদের মায়েদেরকে, বাবাদেরকে, তাদের ভাই বোনদেরকে আল্লাহ তাআলা সান্ত্বনা নসিব করুন। একজন ইমানদার আসলে পৃথিবীতে হারাবার কিছু নেই। আমাদের প্রিয়জন থেকে মৃত্যুর মাধ্যমে আমাদের যে বিচ্ছিন্নতা সৃষ্টি হয়, এই বিচ্ছিন্নতা খুবই অস্থায়ী। মূলত একটা সময় আমাদের ইনশাআল্লাহ মিলন ঘটবে, সাক্ষাৎ ঘটবে। আল্লাহ সবাইকে জান্নাতে একত্রিত করুন, সেটাই হবে আমাদের বড় চাওয়া। আল্লাহ না করুন কিয়ামতের ময়দানে যে সাক্ষাৎ হবে, তারপর যদি আমাদের পরিবারের কারোর গন্তব্য জাহান্নামের দিকে হয় আর অন্য কারোর গন্তব্য জান্নাতের দিকে হয়, সেই বিচ্ছেদ হবে ভয়ঙ্কর বিচ্ছেদ এবং স্থায়ী বিচ্ছেদ বা দীর্ঘমেয়াদী বিচ্ছেদ। তো এই জন্য আমরা সান্ত্বনা গ্রহণ করবার জন্য এই একটি পয়েন্ট যথেষ্ট যে বিচ্ছেদ হয়েছে, এই বিচ্ছেদ খুব বেশি দীর্ঘদিনের জন্য নয়, একটা সময় খুব শীঘ্রই দেখা হবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আপনাদেরকে সান্ত্বনা নসিব করুন।